পঞ্চাশ বছরের ময়লা পরিষ্কার করে নদীতে সাঁতার কাটলেন ব্যারিস্টার সুমন। সংসদ সদস্য নির্বাচিত হওয়ার পর এই প্রথম নিজ শহরের পরিত্যক্ত মরা খোয়াই নদী পরিষ্কারে নেমেছেন হবিগঞ্জ চার আসনের সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন। এর মধ্য দিয়ে তিনি জনপ্রতিনিধি হিসাবে নিজের কার্যক্রম শুরু করলেন। শুক্রবার সকাল থেকেই তিনি নিজের শহর হবিগঞ্জের চুনারুঘাট পৌর এলাকার পাঁচ নম্বর ওয়ার্ডের দক্ষিণাচরণ পাইলট হাই স্কুল সংলগ্ন পরিত্যক্ত খোয়াই নদীতে জমে থাকা পঞ্চাশ বছরের আবর্জনা পরিষ্কারের কাজ শুরু করেন। এতে সহায়তা করছেন বিডি ক্লিন নামে একটি স্বেচ্ছাসেবী সংগঠনের প্রায় সাড়ে সাত শত কর্মী। জানা যায়, চুনারুঘাটের ঐতিহ্যবাহী পুরনো খোয়াই নদী পরিষ্কার করা ছিল ব্যারিস্টার সুমনের নির্বাচনী অঙ্গীকার। অঙ্গীকার বাস্তবায়নে নিজেও পরিচ্ছন্ন কর্মীদের সাথে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করেন। এ সময় উপস্থিত ছিলেন বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার অসংখ্য সাংবাদিক, ইউটিউবার, উপজেলা প্রশাসনের কর্মকর্তা, জনপ্রতিনিধি ও সাধারণ জনগণ। সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত এ কাজ চলে। এমপি বলেন, পঞ্চাশ বছরের এ ময়লা পরিষ্কার কাজ শুরু করেছি, ইনশাল্লাহ শেষ করব। একে একে আমার নির্বাচনের সকল প্রতিশ্রুতি বাস্তবায়নের চেষ্টা করব।